এই চোখটা তোমাদের শখ করাচ্ছি, দেখো চোখটা দারুণ চোখ রয়েছে। যারা পায়রা চেনো তারা একবার দেখলে বুঝতে পারবে। চলো ডানাটাকে শখ করাচ্ছি। এটা ডানা রয়েছে, এটা ডানা। পিছনে দুমটাকে শখ করাবো, এটা পিছনে দুম। চলো পাটাকে শখ করানো যাক। এটা পা আর ওভারলুক এইটা দারুণ পায়রা রয়েছে। Hi guys, welcome to my new blog. তো আজকে নিয়ে চলেছি তোমাদের জন্য আর একটা দারুণ দেখে বাম্পার টপিকের উপর একটা দারুণ ভিডিও নিয়ে। তো আজকে তোমাদের কিছু পায়রা আমি শখ করাতে চলেছি। আজকে একটা দাদার বাড়িতে এসেছি, দাদা কিছু পায়রা শখ করাতে চাই, সেই শখ পায়রাগুলো তোমাদের দেখাবো। আর আজকে ভিডিওটা খুবই দারুণ হতে চলেছে, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। তো চলো বেশি কথা না বলে আজকে ভিডিওটা এখান থেকে শুরু করি। তো গাইস, এর একটা সবুজ Madras পায়রা রয়েছে, আর দাদা নতুন শখ করাচ্ছে, তো এই জন্য সব সিঙ্গেল পায়রা রয়েছে, একটা পেয়ার নেই। এটা পায়রাটার চোখ তোমাদের শখ করাচ্ছি, দেখো পায়রার চোখ এটা। চলো ডানাটাকে শখ করাবো। এটা ডানা রয়েছে, এটা হলো ডানা। চলো পিছনে দুমটাকে শখ করানো যাক। এটা পিছনের দুম, পাটাকে শখ করাবো। এটা পা রয়েছে, দেখো পাটাকে। এটা ওভারঅল লুক। এটা একটা সবুজ ম্যাড্রাসি পায়রা রয়েছে। চলো নেক্সট পায়রাটায় যাব। এটা একটা Madras কালোদানা পায়রা রয়েছে, এটা নেক্সট পায়রা। এই চোখটা তোমাদের শখ করাচ্ছি, দেখো চোখটা দারুণ চোখ রয়েছে। যারা পায়রা চেনো তারা একবার দেখলে বুঝতে পারবে। চলো ডানাটাকে শখ করাচ্ছি। এটা ডানা রয়েছে, এটা ডানা। পিছনে দুমটাকে শখ করাবো, এটা পিছনে দুম। চলো পাটাকে শখ করানো যাক। এটা পা আর ওভারলুক এইটা দারুণ পায়রা রয়েছে। চলো নেক্সট পায়রাটাই যাব। সো গাইস, এটা হলো আর একটা নেক্সট পায়রা, এটার নাম হচ্ছে ফটকানর। এর চোখটা তোমাদের শখ করাচ্ছি, দেখো এটা চোখ রয়েছে। চলো ডানাটাকে শখ করাবো। এটা ডানা, এটা ডানা। চলো পিছনের দুমটাকে শখ করাচ্ছি। এটা পিছনের দুম। চলো পাটাকে শখ করানো যাক।
এটা পা রয়েছে, আর এটা ওভারঅল লুক। চলো নেক্সট পায়রায় যাই। সো গাইস, এটা একটা নেক্সট পায়রা, এটা একটা খয়রা ব্লাডের নর রয়েছে, এটা নর পায়রা। এই চোখটা তোমাদের শখ করাচ্ছি, এটা হলো চোখ। এই ডানাটাকে শখ করানো যাবো। এটা হলো ডানা রয়েছে, ডানা এটা। সো গাইস, এটা দুম, তোমাদের দুমটাকে শখ করাচ্ছি। সো গাইস, এটা হলো পা, আর এটা ওভারঅল লুক, এটা ওভারঅল লুক। চলো নেক্সট, এটা একটা চোখের লাইনের পায়রা রয়েছে, এটা নেক্সট পায়রা। এই চোখটা তোমাদের শখ করাচ্ছি, এটা চোখ রয়েছে, তোমরা ভালো করে শখ করো। চলো ডানাটাকে শখ করাবো। এটা হলো ডানা, এটা ডানা রয়েছে। চলো পিছনে দুমটাকে শখ করাই। এটা পিছনে দুম, এটা হলো পা, পাটাকে তোমাদের শখ করো। চলো ওভারঅল লুক দেখাচ্ছি, এটা হলো ওভারঅল লুক। চলো নেক্সট পায়রায় যাবো। সো গাইস, এটা একটা নেক্সট পায়রা, এটাও একটা চোখের ব্লাড লাইনের পায়রা রয়েছে, তোমাদের চোখটা শখ করাচ্ছি। এটা একটা চোখের লাইনের পায়রা। চলো ডানাটাকে শখ করাবো। এটা ডানা রয়েছে, ফুল ডানা রয়েছে, দেখতে পাচ্ছ। নেক্সট ডানায় যাব, এটা আরেকটা ডানা। চলো এর পিছনে দুমটাকে শখ করাই। এটা হলো পিছনে দুম রয়েছে, এটা পিছনে দুম। চলো পাটাকে শখ করাবো। এটা হলো পা, ভালো করে শখ করো। চলো এর ওভারঅল লুক দেখাচ্ছি, এটা হলো ওভারঅল লুক। চলো নেক্সট পায়রায় যাবো। সো গাইস, এটা একটা নাসরা Madras পায়রা রয়েছে, এর চোখটা তোমাদের শখ করাচ্ছি, এটা চোখ রয়েছে। চলো ডানাটাকে শখ করাবো। এটা হলো ডানা, এটা ডানা রয়েছে। চলো পিছনে দুমটাকে শখ করানো যাক। এটা হলো পিছনের দুম রয়েছে এটা। চলো পাটাকে শখ করাবো। এটা হলো পা, এটা হলো ফুল বডি। চলো নেক্সট পায়রায় যাবো। সো গাইস, এটা একটা মুন্ডু সাদা মাদা রয়েছে, এটা একটা মাদা পায়রা। এর চোখটা তোমাদের শখ করাচ্ছি, চলো ডানাটাকে শখ করাবো। এটা ডানা রয়েছে, নেক্সট ডানায় যাব। এটা একটা ডানা। চলো পিছনে দুমটাকে শখ করানো যাক। একটু ছটপট করছে। এটা হলো পিছনে দুম। চলো পাটাকে শখ করাবো। এটা পা রয়েছে, এটা হলো ফুল বডি। চলো নেক্সট পায়রায় যাব। এটা একটা খয়রা চোখো পায়রা রয়েছে, এই চোখটা তোমাদের শখ করাচ্ছি। চলো ডানাটাকে শখ করাবো। এটা হলো ডানা, এটা ফুল ডানা রয়েছে। নেক্সট ডানায় যাব। এটা হলো নেক্সট ডানা। চলো পিছনের দুমটাকে শখ করানো যাক। এটা হলো পিছনের দুম। চলো পাটাকে শখ করাবো। এটা পা রয়েছে। ওভারঅল লুক দেখিয়ে দিই। এটা হলো ওভারঅল লুক। সো গাইজ, এটাই ছিল লাস্ট পায়রা। চলো এদের সবাইকে একসাথে ছেড়ে শখ করাচ্ছি। সো গাইজ, এদের সবাইকে একসাথে ছেড়ে তোমাদের শখ করাচ্ছি। সো গাইস, আজকে বেশি কিছু পায়রা হয়তো শখ করাতে পারলাম না, দাদা তো নতুন পায়রা এ করছে, ওই জন্য বেশি কিছু শখ করালো না। অবশ্যই বাচ্চা কাচ্চা হলে আরেকদিন আসবো ভিডিও করতে। তো আজকে ভিডিও ছিল এতখানটি। আর তোমাদেরকে আমি একটা আগের ভিডিওতে বলেছিলাম যে কমেন্ট করতে, তো একটা দাদা কমেন্ট করেছে যে মানে পায়রা মানে ফ্লাইং পায়রা কীভাবে বার করবে, কীভাবে ঢোকাবে, এটা একটা ভিডিও দিতে। তো দাদা অবশ্যই ভিডিওটা দেবো। তো তার জন্য হচ্ছে আমাদের পায়রা যেগুলো ফ্লাইং পায়রা রয়েছে তার ডানা এখন কাটা রয়েছে, এখন সেটিংয়ে চলছে, তো ওই জন্য ডানা কাটা রয়েছে। পায়রাগুলো ডানা হয়ে গেলে অবশ্যই ভিডিওটা দিয়ে দেবো। তো আজকের ভিডিওটা আমার এতখানটি ছিল, তোমাদের সব পায়রাগুলো শখ করালাম। আজকে সব পায়রাই সিঙ্গেল ছিল আর প্রত্যেকটা পায়রাই যে দারুণ ছিল। তো আজকের ভিডিওটা ছিল এতখানটি। তো আজকের জন্য টাটা, বাই বাই। আর যারা যারা চ্যানেলে নতুন তোরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। তো thank you for watching, bye.